আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আছি আজরিন করিম, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়টি সম্পর্কে আলোচনা করতে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে প্রথম পত্রের প্রথম অধ্যায়ের কিছু অংশ। আজকে সেই অধ্যায়েরই দ্বিতীয় অংশ নিয়ে আমরা আলোচনা করব। প্রথম পত্রের প্রথম অধ্যায়ের নাম ছিল আমাদের ব্যবসায়ের পরিচিতি অথবা ব্যবসায়ের মৌলিক ধারণা, যেখানে আমরা শিখেছিলাম ব্যবসায় আসলে কি, ব্যবসার বৈশিষ্ট্য কি কি, ঠিক কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা একটা কাজকে ব্যবসা বলতে পারবো এবং ব্যবসার আওতার মধ্যে কি কি জিনিস ইনক্লুড হয়। আজকে ব্যবসার আওতার ডিটেলস সম্পর্কে আমরা জানবো। ব্যবসার আওতা বলতে অ্যাকচুয়ালি ব্যবসার কার্যক্ষেত্রকে বোঝানো হয়, অর্থাৎ একটা ব্যবসা করতে গেলে আমাদের ঠিক কি কি কাজ এর মধ্যে ইনক্লুড করতে হবে অথবা ঠিক কি কি কাজ করলে ওই কাজটাকে আমরা ব্যবসায় আসলে বলতে পারবো। তো ব্যবসায়ের আওতা বা কার্যক্ষেত্রতে তিনটি কাজ থাকে। I repeat, ব্যবসার আওতা বা কার্যক্ষেত্রতে তিনটি বিষয় থাকে। এক হচ্ছে শিল্প, দুই হচ্ছে বাণিজ্য এবং তিন হচ্ছে প্রত্যক্ষ সেবা। I repeat, শিল্প, বাণিজ্য এবং প্রত্যক্ষ সেবা। তাহলে চলো এর বিস্তারিত সম্পর্কে আজকে জানি। শিল্প হচ্ছে প্রাকৃতিক সম্পদকে কাজে লাগানোর একটি প্রক্রিয়া। শিল্প হলো প্রাকৃতিক সম্পদকে কাজে লাগানোর একটি প্রক্রিয়া। প্রাকৃতিক সম্পদ যা আমাদের প্রকৃতিতে আছে, এই সম্পদগুলো বা এই উপাদানগুলো কখনোই আমরা সরাসরি ব্যবহার করতে পারি না। একে মানুষের ব্যবহার উপযোগী করে তুলতে হয় এবং এর জন্য যে প্রক্রিয়া অবলম্বন করতে হয় সেটাই হচ্ছে আমাদের শিল্প। এখানে দেখা যাচ্ছে শিল্প, এখানে বলা হয়েছে প্রকৃতি প্রদত্ত সম্পদকে মানুষের ব্যবহার উপযোগী করে তোলার প্রক্রিয়াকে শিল্প বলে। প্রকৃতি প্রদত্ত সম্পদ, প্রকৃতি প্রদত্ত সম্পদ এবং প্রাকৃতিক সম্পদ দুটো সেম কথা। তো প্রাকৃতিক সম্পদকে মানুষের ব্যবহার উপযোগী করে তুলবো, সেটাই হচ্ছে আমার শিল্প। যেমন আমরা যে ফার্নিচার ব্যবহার করি বা আসবাবপত্র বাসায় ব্যবহার করি, এটি সর্বপ্রথম গাছ বা কাঠ থাকে, এটি কখনোই আমরা সরাসরি ব্যবহার করতে পারি না। একে প্রক্রিয়াজাত করে মানুষের ব্যবহার উপযোগী করে নিতে হয়, বিভিন্ন রূপদান দেওয়া হয় অথবা আমরা বলতে পারি বিভিন্ন আকারেও এটাকে কনভার্ট করা হয়, দেন আমরা এটাকে ব্যবহার করতে পারি। এই পুরো প্রক্রিয়াটাই হচ্ছে শিল্প। এই শিল্পে আমরা যখন কোনো উৎপাদন করছি, উৎপাদন করার পর আমাদের প্রথম কাজ হবে শিল্প উৎপাদিত পণ্যগুলো প্রকৃত ভোক্তার কাছে পৌঁছানো। প্রকৃত ভোক্তা বলতে এখানে চূড়ান্ত ভোক্তাদের বোঝানো হয়, অথবা চূড়ান্ত ভোক্তা যদি আমি বলি তাহলে যারা চূড়ান্ত ভোগের উদ্দেশ্যে পণ্য ক্রয় করে তাদেরকে চূড়ান্ত ভোক্তা বলা হয়। তাহলে শিল্প উৎপাদিত পণ্যটা আমাদের কি করতে হবে, এই চূড়ান্ত ভোক্তার কাছে পৌঁছিয়ে দিতে হবে এবং এই পৌঁছানোর জন্য যত কার্যক্রম অবলম্বন করতে হয় এই কার্যক্রমকে বলা হয় বাণিজ্য। শিল্পে উৎপাদিত পণ্য প্রকৃত ভোক্তার কাছে পৌঁছানোর জন্য যে সকল কার্যক্রম অবলম্বন করা হয় এর সমষ্টিকে বলা হয় বাণিজ্য। এখানে কি বলা হয়েছে, শিল্পে উৎপাদিত পণ্য প্রকৃত ভোগকারীর কাছে পৌঁছানোর জন্য যে সকল কার্যক্রম করতে হয় তাদের একত্রে বাণিজ্য বলে অথবা তাদের সমষ্টিকে বাণিজ্য বলে। এর মধ্যে আমাদের উৎপাদিত পরবর্তী উৎপাদনের পরবর্তী কাজগুলো করা হয়। এখানে আমাদের অনেকগুলো কাজ ইনক্লুডেড থাকে, বিভিন্ন কাজের সমষ্টি নিয়ে হয় আমাদের বাণিজ্য। শিল্পে পণ্য উৎপাদন করা হয় এবং বাণিজ্যের মাধ্যমে এই উৎপাদিত পণ্যগুলো প্রকৃত ভোক্তার কাছে পৌঁছানো হয়। কিন্তু এছাড়া আমাদের দৈনন্দিন জীবনে কিছু সেবা, কিছু কাজকর্মের প্রয়োজন হয়। আমাদের পুরো জীবনটাই আসলে পণ্য ক্রয় বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, কিছু সার্ভিস আমাদের দরকার হয় যেটাকে বলা হয় প্রত্যক্ষ সেবা। এখানে বলা হয়েছে কোনো কাজ বা সুবিধার মাধ্যমে ভোক্তার চাহিদা পূরণ করাকে প্রত্যক্ষ সেবা বলে। কোনো কাজ বা সুবিধার মাধ্যমে ভোক্তার চাহিদা পূরণ করাকে প্রত্যক্ষ সেবা বলে। এইখানে ভোক্তা না বলে আমরা যদি গ্রাহক কথাটি ব্যবহার করি তাহলে বেশি ভালো শোনা যাবে, কারণ ভোক্তা হচ্ছে যারা পণ্যটা ভোগ করে, কিন্তু কাজ বা সুবিধা কখনো ভোগ করা যায় না, সেটা এনজয় করা যায়। তাহলে প্রত্যক্ষ সেবা হচ্ছে আমাদের একটা কাজ বা সুবিধা যেটা আমাদের যে কোনো প্রয়োজন পূরণ করতে পারবে, যেমন গ্যাস, বিদ্যুৎ, পানি। এটা আমরা কখনো ক্রয় বিক্রয় করতে পারি না, মালিকানা পরিবর্তন করতে পারি না, হাত চেঞ্জ করতে পারি না, অথবা মালিকানা চেঞ্জ করতে পারি না, হস্তান্তর করতে পারি না, কিন্তু এটা আমরা উপভোগ করতে পারছি অবশ্যই অর্থের বিনিময়, এবং এই কাজগুলোকে বলা হয় প্রত্যক্ষ সেবা। এখন বিভিন্ন ধরনের কাজ আছে, কোন কাজটাকে আমি শিল্প বলবো, কোন কাজটাকে বাণিজ্য বলবো এবং কোন কাজগুলোকে আমি প্রত্যক্ষ সেবা বলবো, সেইটা যাচাই বাছাই করার জন্য আমাদের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে। তাহলে চলো এখন বৈশিষ্ট্যগুলো দেখি। প্রথমে আমরা দেখব শিল্পের বৈশিষ্ট্য। এখানে শিল্পের ছয়টি বৈশিষ্ট্য আছে এবং বাণিজ্যের জন্য আমাদের পাঁচটি বৈশিষ্ট্য দেয়া আছে। শিল্পের প্রথম বৈশিষ্ট্য এখানে বলা হচ্ছে কেন্দ্রীভূত কাজ। শিল্পের প্রথম বৈশিষ্ট্য হলো কেন্দ্রীভূত কাজ। কেন্দ্রীভূত কাজ বলতে এখানে বোঝানো হচ্ছে শিল্পের কাজগুলো সাধারণত একটি নির্দিষ্ট স্থান বা জায়গাতে করা হয়। দেশের বিভিন্ন জায়গায় এটা ছড়ানো ছিটানো থাকে না, একটা নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট স্থানে এই কাজগুলো করা হবে। কারণ শিল্পে তো আমরা উৎপাদন করছি, উৎপাদন দেশের সকল জায়গায় হয় না। যে সকল জায়গায় এর উপযুক্ত পরিবেশ আছে উৎপাদন আমরা সেই জায়গাতেই করতে পারি। That's why এটাকে বলা হচ্ছে কেন্দ্রীভূত কাজ। একটি নির্দিষ্ট স্থান বা জায়গাকে অবলম্বন করে আমরা উৎপাদন কার্যক্রম পরিচালনা করব।
এর দ্বিতীয় বৈশিষ্ট্য বলা হচ্ছে উৎপাদনকারী শাখা। অবশ্যই শিল্পের মাধ্যমে আমরা উৎপাদন করে থাকি, যেটা এর সংজ্ঞাতেই ইনক্লুডেড ছিল যে শিল্পের মাধ্যমে প্রাকৃতিক সম্পদকে মানুষের ব্যবহার উপযোগী করে তোলা হয় এবং সেটাই হচ্ছে উৎপাদনকারী শাখা। অর্থাৎ শিল্পকে এক কথা বলা হয় উৎপাদনের বাহন, কারণ শিল্পের মাধ্যমেই আমরা উৎপাদন করি অথবা কাঁচামালকে চূড়ান্ত পণ্যে রূপদান করি। তিন নম্বর বৈশিষ্ট্য এখানে বলা হচ্ছে অধিক মূলধন। শিল্পে যেহেতু আমাদের উৎপাদন করা হয়, এর জন্য মূলধন আমাদের দরকার হয় প্রচুর অথবা বেশি, কারণ আমি এখানে প্রাকৃতিক সম্পদ কালেক্ট করছি বা সংগ্রহ করছি, সেটাকে প্রক্রিয়াজাত করছি, রূপদান দিচ্ছি এবং গ্রাহকের বা ভোক্তার ব্যবহার উপযোগী করে তুলছি। এবং যে জায়গাটাতে আমি উৎপাদন করছি সেই জায়গাটা আমার আলাদা করে ভাড়া নেওয়া লাগছে অথবা কারখানা ভাড়া দেওয়া লাগছে, বিভিন্ন কার্যক্রম, এবং যারা আমার জন্য হয়ে এই কাজগুলো করছে অর্থাৎ যারা শ্রমিক বা উৎপাদনকারী তাদেরও আমার পে করা লাগছে। তাহলে এখানে আমার প্রচুর পরিমাণে অর্থ দরকার হয়, তাই বলা হচ্ছে এখানে আমার অধিক মূলধন প্রয়োজন। চার বলা হচ্ছে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ কেন? এখানে একটা সম্পদকে প্রকৃতি থেকে সংগ্রহ করে আমি তাকে রূপদান দিচ্ছি, সেই রূপদান আমার অবশ্যই হবে ভোক্তার চাহিদা অনুযায়ী। কিন্তু একটি বাজারে একজন ভোক্তাকে ধরে আমি কখনোই পণ্য উৎপাদন করতে পারবো না। এক একজন ভোক্তার চাহিদা, পছন্দ, রুচি এক এক রকম হয়, সেগুলো বিবেচনা করে আমার এই ব্যবসায় বা এই উৎপাদনের ক্ষেত্রে বিনিয়োগ করা প্রয়োজন হয়। তাই এটিকে বলা যায় একটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। এখানে আর কোনো না কোনোভাবে একটা রিস্ক থেকে যায়, কারণ আমি জানি না আমি যেটা উৎপাদন করছি সেইটা বাজারে গিয়ে আমি আদৌ বিক্রি করতে পারবো কিনা, এটা আদৌ আমার ভোক্তাদের কাছে পছন্দসই হবে কিনা। That's why এটি একটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। পরেরটা বলা হচ্ছে ফলাফল ও মুনাফা লাভে বিলম্ব। বিলম্ব বলতে বোঝানো হচ্ছে দেরি। এখানে আমার উৎপাদিত পণ্যগুলোর ফলাফল পেতে দেরি হয় এবং সেটি বিক্রয় করার পর আমার মুনাফা পেতেও দেরি হয়। কেন? আমি অ্যাজ আ উৎপাদনকারী বিক্রি করব পাইকারি ব্যবসার কাছে, পাইকারি ব্যবসায়ী বিক্রি করবে খুচরা ব্যবসায়ীর কাছে এবং খুচরা ব্যবসায়ী বিক্রি করবে চূড়ান্ত ভোক্তার কাছে। চূড়ান্ত ভোক্তা যখন পণ্যটি কিনে সেটি ব্যবহার করবে তখন এর রিভিউ দিবে খুচরা ব্যবসায়ীর কাছে, খুচরা ব্যবসায়ী রিভিউ দিবে পাইকারি ব্যবসায়ীর কাছে, দেন পাইকারি ব্যবসায়ী রিভিউ দিবে উৎপাদনকারীর কাছে। এর মাঝখানে অনেকগুলো প্রসেস বা কার্যক্রম চলে গেছে। সুতরাং ভোক্তার কাছ থেকে উৎপাদনকারীর কাছ পর্যন্ত পণ্যের রিভিউ আসতে অনেকটা দেরি হয়ে যায়, অথবা উৎপাদনকারী যখন পণ্যটা উৎপাদন করে সেটা ভোক্তার কাছে পৌঁছানোর জন্য অনেকটা দেরি হয়ে যায়, তাই ফলাফল পেতে এখানে দেরি হয় এবং মুনাফা পেতেও দেরি হয়। অ্যান্ড লাস্ট, রূপগত উপযোগ সৃষ্টি। শিল্পের মাধ্যমে আমাদের রূপগত উপযোগ সৃষ্টি হয়। উপযোগ হলো কোনো পণ্যের মধ্যে এমন বৈশিষ্ট্য থাকবে যেটা ভোক্তার চাহিদা পূরণ করতে সক্ষম। শিল্পের মাধ্যমে যেহেতু আমি উৎপাদন করছি, এই উৎপাদনের ফলে আমি কাঁচামালকে চূড়ান্ত পণ্যের রূপদান করছি, তার ফলে রূপগত উপযোগ সৃষ্টি হচ্ছে। এই ছিল আমাদের শিল্পের বৈশিষ্ট্য। And the second one is বাণিজ্যের বৈশিষ্ট্য। বাণিজ্যের প্রথম বৈশিষ্ট্য বলছে এখানে বিকেন্দ্রীভূত কাজ। শিল্পে যেটা ছিল কেন্দ্রীভূত কাজ, অর্থাৎ নির্দিষ্ট স্থান বা জায়গা, বাণিজ্যের বৈশিষ্ট্য হবে সেটা বিকেন্দ্রীভূত কাজ। কারণ বাণিজ্যের মাধ্যমে একটি দেশে বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো থাকা ভোক্তাদের কাছে পণ্যটা, উৎপাদিত পণ্যটি পৌঁছানো হয় বা পাঠানো হয়, অথবা অনেক সময় দেখা যায় দেশের বাইরেও পণ্যগুলো পাঠানো হয়। এটা যদি নির্দিষ্ট স্থান বা জায়গা অবলম্বন করে বা কেন্দ্রীভূত থাকে, তাহলে একটা উৎপাদিত পণ্য দেশের সকল জায়গায় পৌঁছানো আসলে সম্ভব হবে না। তাই এটি হওয়া প্রয়োজন বিকেন্দ্রীভূত কাজ, অর্থাৎ বিভিন্ন জায়গার ভোক্তাদের কাছে পাঠাতে হবে। দুই বলা হচ্ছে এখানে চলতি মূলধনের আধিক্য। চলতি মূলধন বলতে সেই মূলধনকে বোঝায় যেই মূলধন আমরা রেগুলার বেসিসে ইউজ করে থাকি, অর্থাৎ একটি ব্যবসায়ের দৈনন্দিন খরচ পরিচালনার জন্য যে টাকা পয়সাটা আসলে দরকার ওইটাকে আমরা এক কথায় চলতি মূলধন বলতে পারি। তো বাণিজ্যের ক্ষেত্রে কি করা হয়, আমি পণ্যটি উৎপাদন করার পর সেটি আমার প্রকৃত ভোক্তার কাছে পৌঁছাতে হবে, তার জন্য আমার পরিবহন দরকার। পণ্য উৎপাদনের পরপরই আমরা সেটা বিক্রয় করতে পারি না, এটা আমাকে স্টোর করতে হয়, that's why আমার গুদামজাতকরণ করা প্রয়োজন। পণ্য উৎপাদনের পর এটা আমার প্যাকেটিং করতে হয়, মোড়কীকরণ করতে হয়, সেটা রিলেটেড বিজ্ঞাপন দিতে হয়। এগুলো আমাদের দৈনন্দিন বেসিসের যে খরচ থাকে সেইটা বহন করার জন্য আমার প্রয়োজন চলতি মূলধন। That's why বাণিজ্যে আমার চলতি মূলধনের আধিক্য প্রয়োজন। থার্ড ওয়ান is বন্টনকারী শাখা। শিল্প ছিল আমাদের উৎপাদনকারী শাখা, কারণ শিল্পে আমরা উৎপাদন করি এবং উৎপাদিত পণ্যগুলো আমরা বাণিজ্যের মাধ্যমে বন্টন করি, that's why এটা বন্টনকারী শাখা। And the fourth one is ব্যক্তিগত উপযোগ সৃষ্টি। ব্যক্তিগত উপযোগ কিভাবে সৃষ্টি হবে? শিল্পের মাধ্যমে পণ্যটি যখন উৎপাদন করছি সেটি তো আমার চূড়ান্ত ভোক্তার কাছে পৌঁছাতে হবে, তাহলে তো অবশ্যই আমার হাত চেঞ্জ করতে হবে। That's why উৎপাদনকারীর কাছ থেকে পাইকার, পাইকারের কাছ থেকে খুচরা এবং খুচরা ব্যবসায়ী থেকে ভোক্তা। বারবার আমি হাত চেঞ্জ করছি, মালিকানা চেঞ্জ করছি, পণ্যটির মালিক পরিবর্তন হচ্ছে, that's why এখানে ব্যক্তিগত উপযোগ সৃষ্টি হচ্ছে। এটাকে আমি অন্য ভাষায় মালিকানাগত উপযোগ অথবা স্বত্বগত উপযোগও বলতে পারি। And the last one is সহজে বিনিয়োগ স্থানান্তরের সুযোগ। শিল্পের ক্ষেত্রে আমরা যেহেতু নির্দিষ্ট স্থান ধরে উৎপাদন করি, বাণিজ্যের ক্ষেত্রে আমরা নির্দিষ্ট স্থান ধরে বাণিজ্য করতে পারি না অথবা পণ্যটি পৌঁছাতে পারি না। এখানে বিভিন্ন জায়গায় আমরা পণ্যটা পৌঁছাই, বিভিন্ন স্থান থেকে পৌঁছাই। সুতরাং এক্ষেত্রে বিনিয়োগ স্থানান্তরের সুযোগটি বেশি থাকে। যেই জায়গায় বা যেই স্থানে আমার ভোক্তার চাহিদা বা ভোক্তার সংখ্যা বেশি থাকবে সেইখানে হচ্ছে আমি এই ব্যবসাটি মুভ করতে পারবো। এই ছিল আমাদের বাণিজ্যের বৈশিষ্ট্য। তারপর আমরা দেখব প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য। লাস্ট ওয়ান is সেবার বৈশিষ্ট্য অথবা প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য। প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে ছয়টি। প্রত্যক্ষ সেবা তো আসলে কোনো পণ্য না যেটা আমরা দেখতে পারি না, যেটা আমরা ছুঁতে পারি না, যেটা আমরা স্পর্শ করতে পারি না। এটি হচ্ছে একটি কাজ বা সুবিধা যেটা আমরা উপভোগ করতে পারি অথবা এনজয় করতে পারি। তাহলে সেবার প্রথম বৈশিষ্ট্য হবে এটি অদৃশ্যমান। সেবার বৈশিষ্ট্য হলো প্রথমটি অদৃশ্যমান, কারণ আমরা সেবা দেখতে পারি না, যেটা দেখা যায় না এবং এটা আমরা ছুঁতে পারি না। তাহলে সেবা হবে কি, যেহেতু কাজ বা সুবিধা, এটি হবে অদৃশ্যমান। দ্বিতীয়টি বলা হচ্ছে এটি অস্পর্শনীয়। স্বাভাবিক, যেটা আমরা দেখতে পারি না সেটা অবশ্যই আমরা ছুঁতেও পারবো না বা স্পর্শ করতে পারবো না, তাহলে এটি হবে অস্পর্শনীয়। তিন বলা হচ্ছে এটি অপচনশীল, যেটি দেখা যায় না, ছোঁয়া যায় না অথবা স্পর্শ করা যায় না, সেটা আসলে কখনোই পচনশীল হবে না। কাজ বা সুবিধা কখনোই পচে না, সুতরাং এটি অপচনশীল। চার বলা হচ্ছে হস্তান্তরযোগ্য নয়। একটি পণ্য যেভাবে দেখা যায়, যেভাবে ধরা যায়, যেভাবে ছোঁয়া যায়, যেভাবে পচনশীল হয়ে থাকে, সেবার ক্ষেত্রে সেই জিনিসটি হয় না। পণ্য আমি চাইলেই এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করতে পারবো, এর মালিক চেঞ্জ করতে পারবো, হাত চেঞ্জ করতে পারবো, কিন্তু প্রত্যক্ষ সেবার ক্ষেত্রে সেই ব্যাপারটি আসলে নয়। সুতরাং এটি হস্তান্তরযোগ্য নয় এবং একই সাথে এটি স্থানান্তরযোগ্য নয়। আমি যেহেতু বিক্রি করতে পারছি না, পণ্য আমি এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে পারবো, কিন্তু সেবা কখনোই আমি এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে পারবো না। আমি যদি সেবা পৌঁছাতে চাই তাহলে সেখানে অবশ্যই আমার সেবা দানকারীর উপস্থিতি থাকা বাধ্যতামূলক। And the last one is গ্রাহকের কাছাকাছি প্রতিষ্ঠান। প্রত্যক্ষ সেবার যে সকল প্রতিষ্ঠানগুলো থাকে, যারা অ্যাকচুয়ালি সেবা প্রোভাইড করে থাকে, সার্ভিস প্রোভাইড করে থাকে, সেগুলো সাধারণত গ্রাহকের কাছাকাছি প্রতিষ্ঠান হয়ে থাকে। গ্রাহকের কাছাকাছি প্রতিষ্ঠান না হলে এই সেবাটা কখনোই সুবিধামূলক হবে না, গ্রাহক সেই সুবিধাটা নিতে পারবে না অল্প সময়ের মধ্যে। তাই প্রত্যক্ষ সেবা অবশ্যই বা প্রত্যক্ষ সেবার সাথে যে সকল প্রতিষ্ঠান জড়িত আছে তারা অবশ্যই হবে গ্রাহকের কাছাকাছি প্রতিষ্ঠান। এই ছিল আমাদের আজকের আলাপ আলোচনা। আমাদের আলোচনার সামারি হচ্ছে ব্যবসায়ের আওতা, আওতার মধ্যে পড়ে তিনটি বিষয়বস্তু অথবা তিনটি কাজ: শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা। শিল্পের মাধ্যমে পণ্যটি উৎপাদন করা হয়, বাণিজ্যের মাধ্যমে উৎপাদিত পণ্য চূড়ান্ত ভোক্তার কাছে পৌঁছানো হয়, এবং এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে কিছু সেবা দরকার হয়, যেটাকে আমরা প্রত্যক্ষ সেবা নামে চিনি অথবা যেটা আমাদের কাছে প্রত্যক্ষ সেবা নামে পরিচিত। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু বিস্তারিত বিষয় দেখে থাকবো। আজকে এই পর্যন্তই, অবশ্যই ভালো থাকবে সবাই।